দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসা, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের এবং ফ্লেকভি জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি বাচ্চা ফ্লেকভির, আর গরুটি দেখছেন হচ্ছে বেলাল ভাই। দেখছিলাম বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা তো আমদানি মোটামুটি ভালো, আবার নিম্নচাপ তো, ওই জন্য বাজারটা একটু খারাপ।
হ্যাঁ, বাজারটা একটু খারাপ।
লাগবে ভাই
ফ্লেকভির বাচ্চা কত বলছেন এটা?
একশো দশ।
কত চাইছে উনি? পঁচিশ। পঁচিশ। ফ্লেকভির বাচ্চা আমরা দেখছিলাম,
হাত পাগলা দেখতেছেন না?
ফ্লেকভির বাচ্চা বেশ সুন্দর।
তো দাম কম না।
পাকড়া শাহীওয়াল, পাকড়া শাহীওয়াল আমরা দেখছিলাম এখানে, পাকড়া শাহীওয়াল। কত বলছেন? কত কত চাই উনি?
ষাট হাজার ছেষট্টি।
ছেষট্টি। ছেষট্টি, ছেষট্টি চাই, ষাট হাজার বলছে। সাদা সাদা কত চাইছিস রে?
ছিয়াশি ভাই, ছিয়াশি হাজার।
হ্যাঁ, কত কত?
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন। আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন, আমরা সেই তথ্যটাই দেব।
আজান দিলে দাও, এখনো সময় আছে। এই যে বৃষ্টি পড়তেছে, বৃষ্টি পড়তেছে, বৃষ্টি এসে গেল হলে দাও, নিয়ে চলে যাই। কথা কও না কিন্তু
শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে।
বিসমিল্লাহ কথা বলতেন।
কয়টা কয়টা কয়টা?
পাঁচটা
পাঁচটা। কত বলছেন?
আটষট্টি করে, পঁচাত্তর করে যায়।
কত চাই উনি? পঁচাত্তর করে চাই। ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে?
চিটাগং।
চিটাগং থেকে। আচ্ছা
কোন থানা?
আচ্ছা, চিটাগং থেকে আসছে ভাইরা।
Main city. লোহাগাড়া হচ্ছে আপনার চুনতি। চট্টগ্রাম শহরে? চট্টগ্রামের পরে লোহাগাড়া, লোহাগাড়া থানা আর চুনতি। ও চুনতি।
আচ্ছা, বয়স বয়স কেমন হবে এগুলো?
আচ্ছা, বৃষ্টি এগুলা বয়স ভাই সাত মাস প্লাস হবে এগুলো।
সাত মাস প্লাস হবে। কত বলছেন আপনি শেষ ম্যাচ?
এগুলো আটষট্টি করে বলছে, পঁচাত্তর করে চাই।
আটষট্টি করে। আটষট্টি, পঁচাত্তর করে চাই। বাচ্চা বেশ সুন্দর, নাভি, শাহীওয়ালের বাচ্চা, ফ্লেকভি, ফ্লেকভি জাতের ষাঁড় ছিলাম এখানে।
এটা সাইওয়াল।
শাহীওয়াল, এটা শাহীওয়াল, এটা ফ্লেকভি। কত বলছেন? কত কত চাইছে উনি?
পঁচিশ চল্লিশ সাইজ জোড়া।
চল্লিশ চাই জোড়া। শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে।
যখন তোমার লস না হয় সেই হিসাব করে দাম চাও। কও বিশ হাজার নেবো।
শাহীওয়াল,
ওলা কি বলে দাম কমিস কথা ফুটি হয়।
শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে।
বেচা তিরিশ হাজার।
কত বলছেন? কত চাই উনি?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। শাহিওয়ালের বাচ্চা
দাও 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 দাও।
দেখছিলাম এখানে দামাদামি চলছে। আমরা দেখছিলাম এখানে চারটা গরুর দাম দর চলতেছে, আমরা দেখছিলাম খুব সুন্দর
দাও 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 তিপ্পান্ন করে দাও, তিপ্পান্ন করে দাও, দাও তিপ্পান্ন,
পার পিস। আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে।
তিপ্পান্ন করে দাও, দাও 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 তিপ্পান্ন করে দাও, তিপ্পান্ন দাও, না তিপ্পান্ন দাও, দাও তিপ্পান্ন দাও, দাও দাও ভালো হবে, দাও দিয়ে ভালো হবে, দাও। বৃষ্টি পড়েছে, বাজার জ্যাম। ষাটের বাচ্চা বাজার তো নাই, বৃষ্টি পড়েছে, অঙ্ক বোঝাই যাচ্ছে না কোনটা করো ক্যাঙ্কা। সাড়ে তিপ্পান্ন করে দাও, খাবার দাও, দাও দাও দেন, সাড়ে তিপ্পান্ন করে দাও, সাড়ে তিন হাজার দেবো না, ব্যাস তিপ্পান্ন হাজার পাঁচশো।
কত বলছেন? আচ্ছা, আমরা দেখছিলাম এখানে তিপ্পান্ন হাজার পাঁচশো করে বলছে।
দাও দাও তিপ্পান্ন
তাহলে যাচ্ছে যাচ্ছে হচ্ছে চট্টগ্রাম।
চট্টগ্রাম ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, আপনি তো কেনাকাটা আছেন নাকি? আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু দেন।
Zero one seven three eight seven three one two five two.
হ্যাঁ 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 আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে। ঠিক আছে, তো দর্শক আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।
জি ভাই।